আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কমলে আমার চলার চিহ্ন পেলে, 13 শত নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলা কুন্ডা ইউনিয়নের আদর্শ একটি গ্রাম মহিষবেড়। আমি এখানকার সার্বিক অবস্থা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নদীপথে ওনারা নৌকা দিয়ে যাতায়াত করছেন। অত্যন্ত চমৎকার একটি ভিউ। তিতাস কন্যা অর্থাৎ তিতাসের শাখা নদী বেমালিয়ার তীর ঘেঁষে গড়ে উঠেছে মহিষবেড় গ্রামটি। আমরা দেখতে পাচ্ছি এখানকার ভিউটা অত্যন্ত চমৎকার। এখানকার মানুষের নদীপথে যাতায়াতের অন্যতম মাধ্যম হচ্ছে নৌকা। প্রাচীনতম সভ্যতার একটি নিদর্শন। এই বর্তমান আধুনিক সভ্যতার যুগে পুরাতন সভ্যতা এখানকার মানুষের জনজীবন ফুটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নদীপথে ওনারা পারাপার হচ্ছেন। খুবই ব্যস্ততম একটি জায়গা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে মহিষবেড় গ্রামের ভিউটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্যের নীলাভূমি, গ্রামীণ পরিবেশ, সবুজে আরণ্য এবং অত্যন্ত চমৎকার একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি। খুবই চমৎকার একটি ভিউ ফুটে উঠেছে। অত্যন্ত চমৎকার এখানকার জীবন প্রণালী এবং মানুষের কর্মব্যস্ততার মধ্যে অনেকেই কাজে ব্যস্ত রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ঘর, অনেকটা পাড়া রয়েছে এখানে সবুজে ঘেরা। প্রত্যেকটি জায়গায় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। অত্যন্ত চমৎকার একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লাগছে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি মহিষবেড়ের সবচেয়ে জনপ্রিয় একটি স্থান। এখানে আমরা দেখতে পাচ্ছি লোহান্দির পীরশার মাজার মুবারক। ওনার অনেক ভক্ত অনুরাগী রয়েছেন। ওনারা বাৎসরিক উরুস মুবারকে এখানে চলে আসেন। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার একটি জায়গা। অনেক ভক্ত অনুরাগী রয়েছেন ওনার, দেশ বিদেশ থেকে ছুটে আসেন ওনার ভক্ত অনুরাগী যারা রয়েছেন ওরস মুবারকে ওনাদের মনের বাসনা পূরণ করার জন্য আল্লাহর ওলির দরবারে। মহিষবেড় সরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি 2012 নতুন নির্মাণ করা হয়েছে ভবনটি। মহিষবেড় গ্রামের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে অনেক ছাত্রছাত্রী আমাদের বিভিন্ন জায়গায় পড়াশোনা করেন। এখান থেকে প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অনেকে দূর দূরান্ত ভর্তি হন। তো একটাই প্রাথমিক বিদ্যালয় মহিষবেড় গ্রামে অত্যন্ত চমৎকার একটি পরিবেশে এখানকার যারা কোমলমতি শিক্ষার্থী রয়েছে এখানে পড়াশোনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন মহিষবেড় একটি ছোট শহীদ মিনার।
শহীদ মিনারটি হচ্ছে আমাদের ভাষা শহীদে যারা বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে মাতৃভাষা এনে দিয়েছিলেন 1952 সালে। এখানে অনেকে ফুল দিয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করেন ভাষা শহীদ যারা হয়েছেন ওনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি শহীদ মিনার। আধুনিক সভ্যতার যুগে রশি টেনে পারাপার হচ্ছেন এখানকার জনবসতি যারা রয়েছেন। এটা দেখতে অনেকটা সৌন্দর্য প্রকাশ করলেও এটা অনেকটা আক্ষেপের, অনেকে দুঃখ প্রকাশ করছেন। এই স্বাধীনতার 54 বছর পেরিয়ে যাচ্ছে, তারপরে ওনারা একটি ব্রিজের অভাবে আমরা দেখতে পাচ্ছি রশি টেনে পারাপার হচ্ছে। খুবই কষ্টদায়ক একটি বিষয়। এই মুহূর্তে আমরা রয়েছি মহিষবেড় কমিউনিটি ক্লিনিক, বাস্তবায়ন করেছেন আমাদের স্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর। এটি স্থাপিত হয়েছিল 2017 সালে। তো এখানে অনেকেরই অভিযোগ রয়েছে এটা সপ্তাহে একদিন খোলা হয়। তো এখানকার যারা স্থানীয় রয়েছেন ওনারা স্বাস্থ্য খাতে এখান থেকে চিকিৎসা সেবা নিয়ে থাকেন। অত্যন্ত চমৎকার একটি সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও ওনারা সঠিক চিকিৎসা নিতে পারেন না, অনেকেরই আক্ষেপ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কুন্ডা টু মহিষবেড়ের যে রাস্তার ভিত্তি স্থাপনটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কুন্ডা এবং মহিষবেড়ের খুবই প্রয়োজনীয় একটি রাস্তার ভিত্তি স্থাপন, যেটি এখন কাজের চলমান অবস্থায় রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান দারুল কুরআন ওয়াজ সুন্নাহ নুরানি হাফেজিয়া মাদ্রাসা। এখানে ধর্মীয় শিক্ষা দিয়ে থাকেন। এখানে অনেকে রয়েছেন, ওনাদের বাচ্চাদেরকে পড়াশোনা করান, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তিতাসের শাখা নদী বেমালিয়া, অত্যন্ত চমৎকার একটি ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার ঐতিহ্য। এই নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে মহিষবেড়, জয়দরকান্দি, কুন্ডা থেকে শুরু করে আরো অনেকগুলি গ্রাম রয়েছে। এখানকার ভিউটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মহিষবেড় আইডিয়াল একাডেমি। এখানে ছোট বাচ্চারা পড়াশোনায় মগ্ন থাকেন। খুবই চমৎকার একটি পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এখানে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান আমাদের দেশে অনেকগুলি রয়েছে, তার মধ্যে এখানে মহিষবেড় আমরা দেখতে পাচ্ছি একটি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে বাচ্চারা পড়াশোনা করেন। খুবই চমৎকার পরিবেশ। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মহিষবেড় এলাকার ভিউ। এখন আমাদের সহকর্মী কাজী শাহিদুল হক পাখির চোখি অর্থাৎ ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে সমস্ত ভিডিওটি দেখানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি মহিষবেড় এলাকার সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা ফুটবল খেলার মাঠ। এখানে ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় হতো প্রাচীনকালে, আমরা অনেকের মুখে শুনেছি এখানে ঘোড়াদৌড় হতো, বিভিন্ন এলাকা থেকে ঘোড়া নিয়ে মানুষ ছুটে আসতো এখানে। তো চমৎকার একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি, এখানে ফুটবল খেলছে। এখন আমরা দেখতে পাচ্ছি অনেক বাচ্চারা ফুটবল খেলছেন সেই মাঠে। এখানকার ভিউটা অত্যন্ত চমৎকার লাগছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মহিষবেড় এলাকার পুরাটা ভিউ। আমরা চলে যাচ্ছি আমাদের ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে মহিষবেড় এলাকার সমস্ত গ্রামের ভিউটি দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন চলে যাচ্ছি মহিষবেড় এলাকার উপরে আমাদের ড্রোন ক্যামেরা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে এখানকার পরিবেশটা সত্যি অসাধারণ। গ্রাম বাংলার ঐতিহ্য আমরা দেখতে পাচ্ছি, ছোট ছোট পাড়া। আপনারা দেখতে পাচ্ছেন বেমালিয়া নদী, তিতাসের শাখা নদী, ব্রাহ্মণবাড়িয়ার তিতাসের শাখা বেমালিয়া নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে এখানকার জীবন প্রণালী। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ভিউ। আমরা আমাদের ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আরও ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছেন কাজী শাহিদুল হক, দেশি এন্টারটেইনমেন্টের অন্যতম সদস্য, আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তিতাসের শাখা নদী বেমালিয়ার তীর ঘেঁষে গড়ে উঠেছে এখানকার জীবন প্রণালী। নদীর উত্তর পাশে রয়েছে মোহাম্মদপুর, আমরা দেখতে পাচ্ছি এখানে বিস্তৃত ফসলের মাঠ, নদীতে অনেক পানি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকেন। চমৎকার একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, সত্যি কবির ভাষায় চমৎকারভাবে ফুটে উঠেছে এখানকার সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। কবি যা বলেছেন তার সাদৃশ্য আমরা চোখে পড়েছে। এই ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আরও ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা ইতিমধ্যে চলে যাচ্ছি আমাদের বিস্তৃত ফসলের মাঠ, যেখানে কৃষকেরা তাদের ফসলি জমির কাজ করে থাকেন এবং এখানে কৃষিকাজে নিয়োজিত থাকেন। ওনাদের সেই কৃষি মাঠ আমরা দেখতে পাচ্ছি নদীর তীর ঘেঁষেই।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজতে চাই না। কবি যা বলেছেন সত্যি চমৎকারভাবে ফুটে উঠেছে। এখানকার জীবন প্রণালী থেকে আমরা সেটাই বুঝতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি বিস্তৃত ফসলের মাঠ, এখানে কৃষকরা ওনাদের ফসলি জমির কাজ করে থাকেন। নদীর ভিউটা অত্যন্ত চমৎকার। আমরা দেখতে পাচ্ছি চারিদিকে বিস্তৃত ফসলের মাঠ, নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে এখানকার জীবন প্রণালী। চমৎকার লাগছে, সত্যি অসাধারণ। এখন আমরা চলে যাচ্ছি মহিষবেড়, খুবই ফেমাস একটি জায়গা, নৌকাঘাট। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা দিয়ে অনেকেই যাতায়াত করেন, বিভিন্ন জায়গায় ওনাদের গন্তব্য থাকে। তো নদী পারাপারে ওনারা এখানকার নদীপথে নৌকা দিয়ে যাতায়াত করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি এখন এই নদী পারাপার হচ্ছেন অনেকেই, একটি নৌকা আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মহিষবেড় নৌকাঘাট। এখান থেকে জয়দরকান্দি, বাগি, শিমুলকান্দি এবং কুন্ডা যাওয়ার রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে অনেকেই অনেক জায়গায় গন্তব্যে পৌঁছায়। তো খুবই সুন্দর একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। পুরাতন একটি বটবৃক্ষ, প্রাচীনকালের, খুবই চমৎকার একটি ভিউ, চমৎকার পরিবেশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সত্যি যে কারো চোখ জুড়াবে সেই দৃশ্য দেখে। আমরা যারা প্রবাসে রয়েছি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সে ভিডিওটি, কারণ অনেকেই দূর প্রবাসে, যাদের মন পড়ে থাকে দেশে। তো আমরা দেখতে পাচ্ছি ছোট বাচ্চারা খেলাধুলা করছে এখানে। আবারও আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা মহিষবেড় এলাকার ঐতিহ্য এবং এখানকার জনজীবনের প্রণালী আপনাদের ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।